Let's go.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খারাপ আছি, কারণ আমার অনেকটাই শরীর খারাপ। আর সবাইকে শুভ শারদীয় উৎসবের শুভেচ্ছা ও অভিনন্দন অনেক অনেক। আর সরি, এই ভিডিওটা চার তারিখের, কিন্তু আমার শরীর খারাপের জন্য আপলোড করতে পারি। আজকের এই ব্লগ ভিডিওটা শারদীয় উৎসবের জন্যই ব্লগ ভিডিওটা বানানো। চলো আমি এখন যাচ্ছি শারদীয় উৎসবে, তোমরা দেখতে থাকো গিয়ে ওখানে কি কি হয়, চলো দেখতে থাকো।
অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো জননী বরদা অজরা।
চন্দ্র তপন লোটায় মাতোর মা, চন্দ্র তপন লোটায় মাতোর চরণ তলে দশ ভুজে। ত্রিনয়নী দুর্গা মাতোর রূপের সীমা পায় না খুঁজে। ত্রিনয়নী দুর্গা।
ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे।
অনেক দিন পর আমার বান্ধবীর সাথে দেখা হলো, তার জন্য ওকে বললাম যে একটু ক্যামেরার দিকে তাকা। তো ও প্রথমে লজ্জা পাচ্ছিল, তারপরে তাকিয়েছে। তো আমরা দুজন গল্প করলাম অনেক। এখন গাইস আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি স্টেশনারি দোকানে।
দুই ছাপড়ি মিলে।
তো আমরা স্টেশনারি দোকানে কিছু জিনিস দেখে কিছু জিনিস কেনাকাটা করে দেন একটু দেখলাম ক্যামেরার দিকে। আমি বললাম যে চল আমরা একটু ক্যামেরার দিকে তাকাই। তো ওখানে ভূতের মতো লাগছিলো পুরো। তো আমরা একটু দেখে একটু হাসাহাসি করে অনেক কিছু জিনিস কিনলাম, গল্প করলাম। তারপরে বেরিয়ে আইসক্রিম কিনে দুই বান্ধবী মিলে খেয়ে নিলাম। খেয়ে আমি বললাম যে চল তাহলে এখন বাড়ি যাই, তুই ভালো থাকিস, পরে কথা হবে, টাটা বলে ওকে চলে এলাম। দেন বাড়ির দিকে রওনা হয়েছি। তো বাড়ি চলে এসেছি গাইস। শারদীয় উৎসব দেখে অনেক মজা হলো ওখানে গিয়ে। দেন বাড়ি চলে এসেছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং অবশ্যই কমেন্ট করে জানিও পরের ভিডিওটি কীরকম টাইপের তোমরা দেখতে চাও। Love you all friends. আর তোমাদের একটাই কথা, তোমরা যদি লাইক, কমেন্ট, শেয়ার না করো আমি মোটিভেট হব না এবং ভিডিও বানানোর কোনো আগ্রহই থাকবে না। দেন আমি বাড়ি চলে এসেছি। দেখো এবার বাড়িতে ঢুকে একটু আয়নার সামনে ঢং করব।
দেখো গাইস, কিভাবে ঢং দেখাচ্ছে, ঢং।
আহা, ঢং দেখলে আর বাঁচি না, কত ঢং। তাই আয়নার সামনে একটু ঢং দেখিয়ে আবার একটু বড় আয়নায় চলে এলাম ঢংটা দেখিয়ে। তারপরে করবো এবারে ফ্রেশ হয়ে নেব। তো যাই হোক ফ্রেন্ড, তোমরা সবাই ভালো থাকবে আর অবশ্যই কমেন্ট করো ভিডিওটা কেমন লাগলো। Love you all friends.